বাংলাদেশে শুক্রবার সকালে যে ভূমিকম্প অনুভূত হয়েছে তার কেন্দ্র ছিল নরসিংদী জেলার মাধবদী এলাকায়। আবহাওয়াবিদরা বলছেন, রিক্টার স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্প গত কয়েক দশকে দেশের ভেতর উৎপত্তি হওয়া সবচেয়ে শক্তিশালী ছিল। ভয়াবহ এই ভূমিকম্পনে ঢাকায় তিনজন, নারায়ণগঞ্জে দুইজন এবং নরসিংদীতে দুইজন মারা গেছেন। বহু মানুষ আহত হয়েছেন এবং বিভিন্ন ভবনে ফাটল দেখা দিয়েছে। ভূমিকম্প নিয়ে গবেষণা করেন এমন অনেকে বলছেন, এর আগে ঢাকার এত কাছে এই মাত্রার ভূমিকম্প উৎপত্তি হওয়ার ঘটনা ঘটেনি। পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পনে দেশ জুড়ে আতঙ্ক সৃষ্টি হয়েছে। এরই মধ্যে বড় ভূমিকম্পের আগাম বার্তা দিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়েত কবির। শুক্রবার দুপুরে গণমাধ্যমকে তিনি বলেন, ঢাকা এবং এর আশেপাশে বিগত কয়েক দশকে সংঘটিত হওয়া ভূমিকম্পের মধ্যে এটাই সবচেয়ে শক্তিশালী এবং সর্বোচ্চ মাত্রার ভূমিকম্প। এই সময় দেশের অন্যান্য অঞ্চলে চার থেকে পাঁচ মাত্রার সামান্য বেশি ভূমিকম্প অনুভূত হয়েছে, তবে এগুলোর উৎপত্তি স্থল ছিল দেশের বাইরে। ঐতিহাসিকভাবে এই অঞ্চলে একাধিক বড় ভূমিকম্প সংঘটিত হয়েছে, যা প্রমাণ করে যে এটি ভূমিকম্প ঝুঁকিপূর্ণ এলাকা। যে কোনো সময় বাংলাদেশে আরও বড় ভূমিকম্প হতে পারে, ঠিক কবে হবে সেটা আমরা বলতে পারি না। অন্যদিকে ভূমিকম্প বিশেষজ্ঞ হুমায়ুন আক্তার বলেন, এর আগে দুই হাজার তিন সালে রাঙামাটিতে ভারত সীমান্তের কাছাকাছি বরকল ইউনিয়নে পাঁচ দশমিক ছয় মাত্রার ভূমিকম্প সংঘটিত হয়। এটিও অনেক শক্তিশালী ছিল। তবে উনিশশো আঠারো সালে দেশের অভ্যন্তরে সর্বোচ্চ আট মাত্রার ভূমিকম্প হয়েছিল। আমরা সরকারকে বারবার বলে আসছি, ভূমিকম্পে মহড়ার বিকল্প নেই। সরকার ভূমিকম্প পরবর্তী উদ্ধার কাজের জন্য কোটি কোটি টাকার বাজেট রাখে, সেখান থেকে দুর্নীতি করতে পারে, কিন্তু যথাযথ কোনো পদক্ষেপ নেওয়া হয় না। রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের দুই হাজার চব্বিশ সালের সাম্প্রতিক এক সমীক্ষায় বলা হয়েছে, টাঙ্গাইলের মধুপুর ফ্রন্টে ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্প আঘাত হানলে ঢাকার চল্লিশ দশমিক দুই আট শতাংশ এবং চৌষট্টি দশমিক আট তিন শতাংশ ভবন ধসে পড়তে পারে। সমীক্ষা অনুযায়ী দিনের ভিন্ন ভিন্ন সময়ে ভূমিকম্প হলে হতাহতের সংখ্যা ভিন্ন হতে পারে। সকালে হলে মৃত্যু হতে পারে দুই লাখ দশ হাজার থেকে তিন লাখ দশ হাজার মানুষের, বিকেলে হলে এই সংখ্যা দুই লাখ সত্তর হাজার থেকে চার লাখ হতে পারে এবং রাতে হলে নিহতের সংখ্যা তিন লাখ বিশ থেকে পাঁচ লাখ পর্যন্ত পৌঁছাতে পারে। রাজউকের আওতাধীন এলাকায় বর্তমানে একুশ লাখ পঞ্চাশ হাজারের বেশি ভবন রয়েছে, যার মধ্যে পাঁচ লাখ চোদ্দ হাজার কনক্রিটের স্থাপনা। সমীক্ষায় তিন হাজার দুইশো বাহান্নটি ভবন পরীক্ষা করে বিয়াল্লিশটিতে অতি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করে অবিলম্বে ভেঙে ফেলার সুপারিশ করা হয়েছে, যদিও এখন পর্যন্ত তা কার্যকর করা হয়নি। এমত অবস্থায় প্রশ্ন উঠেছে, ঢাকায় যদি বড় ধরনের ভূমিকম্প হয় তাহলে পরিস্থিতি কেমন হবে? আশরাফুল ইসলাম, Jugantor নিউজ।